ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। আর অবশ্যই ভালো জিনিস চিন্তা করবেন, ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরুর আগে সমস্ত আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার যারা আছেন, thank you so much, love you all. আর আমাকে এত ভালো ভালো কমেন্টস করার জন্য thank you so much. আর যারা নতুন আছেন, জয় মা কালী ট্যারোট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, আপনার জীবনে পজিটিভিটি আসবেই এবং যে সমস্যাগুলো আছে দেখবেন আস্তে আস্তে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। আর এখান থেকে আপনি গাইডেন্স অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু আমার একটাই যেটা রুলস, সেটা হচ্ছে যে পজিটিভ ইন্টেনশান, ঠিক আছে? আপনি যদি আমার চ্যানেলে থাকেন আর এখান থেকে যদি পজিটিভ হিলিং নিতে হয় আপনাকে, তাহলে কিন্তু আপনার ইন্টেনশান, আপনার উদ্দেশ্যটা যেন পজিটিভ থাকে। আর বাই the way, যদি ভালো না লাগে আপনি অবশ্যই অন্য রিডিং দেখতে পারেন, কিন্তু নেগেটিভ কোনো ইন্টেনশান রাখবেন না। তো চলুন আজকে একটা ছোট্ট রিডিং নেব, জাস্ট আপনাদের জন্য কি চ্যানেল হচ্ছে বা কার এনার্জি আসছে, কি জানা দরকার এই মুহূর্তে, সেটা একটু দেখে নেব। তো চলুন আজকে হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আসছে, কি জানা দরকার। Thank you. সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আসছে, thank you, thank you, thank you. এই মুহূর্তে কি জানা দরকার, কি জানা দরকার, ভালো খারাপ যা আসবে। Thank you, thank you, thank you. চলুন আজকে কার্ড আসছে না, কার্ড আসছে না। যার জন্য এনার্জি আসছে সম্ভবত ভীষণ টাইট, ঠিক আছে, খুব চিন্তিত আপনি, যে কোনো বিষয়ে আপনি ভীষণ চিন্তা করছেন। ওকে, সিক্স অফ পেন্টিকাল, টাকা পয়সার চিন্তা, ঠিক আছে, আপনার যার জন্য মেসেজ আসছে, আপনি টাকা পয়সা নিয়ে ভীষণ চিন্তা করছেন। কোথাও আপনার টাকা পয়সা বা লোনের জন্য আপনি স্যাংশন করছেন, কারোর জন্য মেসেজ আসছে, পেজ অফ ওয়ান্ডস রিভার্স এসছে। ওকে, কোথাও আপনার হঠাৎ করে প্রোগ্রেস থেমে গেছে, আপনার কাজ হতে হতে থেমে গেছে, ঠিক আছে, আপনার জন্য মেসেজ আসছে, সেটা টাকা পয়সার কারণে হতে পারে বা আপনি কোনো লোনের অ্যাপ্লাই করেছিলেন, সেই লোন কিন্তু আপনার আটকে গেছে কোথাও। সেভেন অফ কাপস, আর কি আছে? ওকে চলুন, এখানে এসছে five of pentacle, ten of pentacle reverse, Four of Wand, Knight of Sword and Chariot. প্রথমত বন্ধুরা আমি দেখতে পাচ্ছি যার জন্য মেসেজ আসছে, আপনি টাকা পয়সা নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, কোনো লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেই লোন আপনার হচ্ছে না এবং আপনি খুব দৌড়ঝাঁপ করছেন, পরিশ্রম করছেন যাতে লোনটা হয়ে যায়। এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনার এটাও হতে পারে আপনার ফ্যামিলি, আপনার পরিবারেতে কোনো একটা বড় সমস্যা এসেছে, সেটা যে কোনো কারো বিবাহ আটকে যেতে পারে, তার জন্য টাকা পয়সা চাই, সেটাও হতে পারে আপনার জন্য, ঠিক আছে। আর এখানে আমি আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফ্যামিলি কিছু ঝগড়া ঝামেলার জন্য আপনি জড়িয়ে পড়েছেন, ফ্যামিলি কিছু অশান্তি, ঠিক আছে। ফ্যামিলিতে কিছু জিনিস এরকম আসছে, চ্যানেলিং হচ্ছে যেটা, যে মানে আপনাকে কোনো কিছু প্রপার্টি, ধরুন আপনাকে বাড়ি নিতে হবে, তার দরুন কোনো টাকা আপনাকে দিতে হবে, তার জন্য আপনার টাকা চাই, তার জন্য আপনার লোন চাই। তো এই ধরনের এনার্জি আজকে আসছে কারোর জন্য। তো এখানে আপনার জন্য আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনি সম্ভবত আপনি একটা কিছু ভেবে কিছু শুরু করেছিলেন এবং আপনি ভেবেছিলেন সেখান থেকে আপনার বেনিফিট হবে, কিন্তু সেই বেনিফিটটা আপনার আসেনি, তাই আপনি একটা মানে চাপের মধ্যে পড়ে গেছেন। এখনও পর্যন্ত এই এনার্জি আপনার জন্য আসছেন এবং এর কারণে আপনি কোথাও ফ্যামিলিতে ঝগড়া ঝামেলা হতে পারে বা আপনাকে যে লোন দেবে বলেছিল সেটাও হতে পারে, তার সঙ্গে ঝগড়া অশান্তি আপনার হতে পারে, বা এটাও হতে পারে যে কারো কারোর জন্য, দেখুন এটা সাধারণ রিডিং, সবার জন্য মেসেজ আসবে, যার সঙ্গে যেটা আসবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। এখানে কিছু জিনিস দেখাচ্ছে যে আপনি কিছু ইনভেস্ট করেছিলেন, কোনো টাকা ইনভেস্ট করেছিলেন, ভেবেছিলেন সেটা আপনার কাছে একটা বড় মাপের হয়ে আপনার দিকে আসবে এবং যে ইনভেস্টটা আপনি করেছিলেন সেটা আপনার ফ্যামিলি, আপনার পার্টনারের কাছ থেকে লুকিয়ে করেছিলেন, কিন্তু সেটা যে কোনো ব্যক্তির জন্য খারাপ হয়ে গেছে, অর্থাৎ সেই ইনভেস্ট যে আপনি করেছিলেন সেই টাকা আপনি কিন্তু পাননি। অর্থাৎ এখানে আপনার জন্য মেসেজ থাকছে, মানে আসছে যেটা, সেটা হচ্ছে যে এখন এবার আপনার ফ্যামিলিতে আপনি কি করে ফেস করবেন সেটা চিন্তা করছেন, তো সেই জন্য আপনি কিন্তু যথেষ্ট পরিশ্রম করছেন। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে যে আপনাকে হুড়োহুড়ি করতে বারণ করা হচ্ছে। টাকা পয়সা নিয়ে যদি এরকম খারাপ হয়ে থাকে বা আপনি রাগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন, এটা আপনাকে বারণ করা হচ্ছে। রাগের বশেতে কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না, তার কারণটা আমি বলছি আপনাকে। ওকে, the Hierophant, কোথাও না কোথাও যদি আপনার ফ্যামিলিতে, বি কেয়ারফুল, আপনার ফ্যামিলিতে যদি এই সমস্ত জিনিস হয়ে থাকে বা আপনার পার্টনারকে লুকিয়ে আপনি করেছেন, আপনার পার্টনার কিন্তু জানতে পারলে আপনার পার্টনার কিন্তু আপনার থেকে দূরে সরে যাবে। এটাও হতে পারে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, কিছু বন্ধুর জন্য কিছু মাইন্ড করবেন না। আপনারা কোনো রিলেশনশিপে চলে গিয়েছিলেন, আপনার ম্যারিড লাইফ থাকার পরেও আপনারা কোনো রিলেশনশিপে গিয়েছিলেন, তার কারণে কিন্তু আপনার দিকে ফিনান্সিয়াল কিছু প্রবলেম স্টার্ট হয়েছে। আমি এখানে দুটো রিলেশানে কাউকে আমি দেখছি জাগলিং করেছিলেন, তো দুটো রিলেশানে আপনি জাগলিং করছিলেন বলেই কিন্তু আপনার জীবনে এত সমস্যা এসেছে। এখানে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, যদি আপনি দুটো রিলেশনশিপ মেনটেন করেন, কারোর জন্য মেসেজ আসছে, যদি আপনি দুটো রিলেশনশিপ মেনটেন করেন তাহলে আপনার কিন্তু বিবাহ ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি, আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে যাবে। কার জন্য মেসেজ আসছে দেখুন, জানি না, মানে আপনি সাবধান হয়ে যান, ঠিক আছে? আপনি দ্বিতীয় রিলেশনশিপে থাকলে সাবধান হয়ে যান, নাহলে আপনার অরিজিনাল পার্টনার আপনাকে ছেড়ে চলে যাবে। কারণ কোথাও না কোথাও আপনার পার্টনার বুঝতে পেরে যাচ্ছে যে আপনি আপনার পার্টনারকে বোকা বানিয়েছেন বা বোকা বানাচ্ছেন। তো সেই কারণে আপনার পার্টনার মুভ অন করতে পারে আপনার কাছ থেকে। আপনি আপনার পার্টনারকে হয়তো কোথাও ঠকাচ্ছেন। মেসেজ কার জন্য এসছে আমি জানি না, আপনারা আপনাদের সঙ্গে দেখুন। আপনি যদি আপনার পার্টনারকে, আর আপনার পার্টনার যদি বুঝতে পেরে যায় যে আপনি তাকে ঠকাচ্ছেন না, উনি কিন্তু মুভ অন করবেন, ঠিক আছে, আপনার থেকে বেরিয়ে যাবেন। এখানে স্ট্রংলি মেসেজ আসছে যে আপনি যদি সেকেন্ড কোনো রিলেশনশিপে থাকেন সেখান থেকে টোটালি মুভ অন করুন, নাহলে ইউনিভার্স, এখানে আমি দেখতে পাচ্ছি গুরু, ঠিক আছে, আপনার পার্টনার যদি কাউকে গুরু মানে, আপনার পার্টনার যদি ঠাকুরের ভক্ত হয়, সে যদি মানে নিট অ্যান্ড ক্লিন ব্যক্তি হয়, তাহলে বন্ধুরা গুরু, আপনার পার্টনারের গুরু আপনাকে ওনার লাইফ থেকে বের করে দেবে। তো আপনি কিন্তু সাবধান হয়ে যান, কারোর জন্য জানা দরকার আছে। আজকে এই মেসেজ আপনার জন্য আসছে। আজকে শত্রুদের নয় বন্ধুরা, আজকে নিজের ঘর সামলানোর কিছু জিনিস আসছে, নিজের ঘর, কারো ঘর ভাঙতে চলেছে, আপনি বি কেয়ারফুল হয়ে যান। আমি দেখব আপনার জন্য কি গাইডেন্স আসছে। রিডিং আমি বেশি বড় করব না বন্ধুরা, ছোট্ট রিডিং করব। তো দেখি আপনার জন্য কি গাইডেন্স আসছে। নিজের ঘর বাঁচান, আপনার জন্য মেসেজ আসছে, নিজের ঘর বাঁচান। আচ্ছা, a fiery climax approach, full moon Aries. এই সময়তে আমি বললাম না যে আপনার একটা খারাপ সিদ্ধান্ত মানে আপনার রাগের কোনো সিদ্ধান্ত, সেটা আপনারই জীবনে কিন্তু খারাপ কিছু নিয়ে আসবে। তো সেখানে ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি খুব ঠান্ডা মাথায় চিন্তা করে কাজ করুন। Emotion are running high, super moon. এই সময়ে আপনাদের ইমোশান অনেক বেশি হাই থাকতে পারে, তাই আবেগ ইমোশানের বশেতে পড়ে কিন্তু কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না। কারণ কোথাও আপনার পার্টনার যদি বুঝতে পেরে যায় যে আপনি ঠকাচ্ছেন ওনাকে, বোকা বানাচ্ছেন ওনাকে, তো আমি এখানে স্ট্রংলি মেসেজ পাচ্ছি উনি কিন্তু বুঝতে পেরে গেছেন। কারণ ওনার সিক্স সেন্স ওনাকে বলে দিচ্ছে যে আপনি কিছু গণ্ডগোল করছেন। তো আপনাকে বলা হচ্ছে এখানে আবেগের বশীভূত হয়ে এরকম কোনো জিনিস আপনি করবেন না, আপনি আপনার নিজের জায়গাটা দেখুন। The energy is going movement to movement, ঠিক আছে, ওয়াক্সিক মুন। আপনার এনার্জি কিন্তু ক্রমশ নেগেটিভের দিকেই যাচ্ছে। কারোর জন্য জানা দরকার, গাইডেন্স আপনার আসছে, ঠিক আছে, আপনি মেডিটেশন করুন। কারণ আপনি যদি সেকেন্ড কোনো রিলেশনশিপকে প্রায়োরিটি দেন, গুরুত্ব দেন, তাহলে কিন্তু আপনার যে ফ্যামিলি লাইফ আছে সেটা ডিস্ট্রয় হবে, সেটা ভাঙবে। তো আপনি নিজের আবেগ ইমোশানকে কন্ট্রোল করুন, নিজের ফ্যামিলিকে বাঁচান, আপনার ঘর ভাঙতে চলেছে। এবার এখানে আমি আর একটা মেসেজ আমি আপনাদেরকে দেবো, সেটা আমি জাস্ট কনফার্ম করব যে আপনার এই পরিস্থিতির মধ্যে বাইরের কোনো ব্যক্তি আসছে কি না, কেউ আপনার এর মধ্যে চেষ্টা করছে কি না, না অটোমেটিক্যালি এটা আপনাদের জীবনে আসছে। The full energy এবং বটম অফ the ডেকে আছে নাইন অফ পেন্টিক্যাল। দেখুন বন্ধুরা, এখানে বাইরের লোকের থেকেও আপনার এনার্জি বেশি আসছে। আপনি রিস্কের কাজ করেছেন, আপনি কেয়ারলেসের কাজ করেছেন, যার জন্য মেসেজ আসছে আজকে ট্রিগারিং মেসেজ, আমি আগেই বলছি ট্রিগার করতে পারে আপনাকে, ঠিক আছে, আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এখানে এনার্জি যা আসছে আমাকে বলতে হবে। তো আপনি এমন কিছু করেছেন যার কারণে কিন্তু আজকে আপনার পরিস্থিতি এটা হয়েছে, ঠিক আছে। ইয়েস, আপনি আপনার পার্টনারকে ঠকিয়েছেন কোথাও, তাই আপনার জীবনেও কেউ আসছে আপনাকে ঠকাতে। বাই the way, এখানে সান কার্ড এসেছে। আমি আবারও রিপিট করছি, যদি আপনি আপনার হ্যাপি লাভ লাইফ চান তাহলে নিজের সংসারকে বাঁচান, সেকেন্ড রিলেশনশিপ থেকে বেরিয়ে আসুন, কারণ সেকেন্ড রিলেশনশিপ আপনার কাছে কিন্তু কার্মিক ব্যক্তি, ঠিক আছে, তার কাছে কিন্তু আপনি ক্রমশ তার সেই ব্যক্তির জন্য দেখুন এখানে মেসেজ আসছে সিক্স অফ সোর্ডস, সে ক্রমশ আপনাকে ঝগড়া অশান্তির দিকেই নিয়ে যাবে। তো আপনি কিন্তু সাবধান হয়ে যান।
ওকে, আপনার ইনটিউশন বলছে, আপনি যাকে মানেন সেই দেবদেবী আপনাকে বারণ করছে, আপনি কিন্তু থেমে যান। তো আপনার জন্য গাইডেন্স এটাই থাকছে যে আবেগে বশীভূত হয়ে এমন কোনো কাজ আপনি করবেন না যেখানে আপনার নিজের ঘর ভেঙে যায়। আর যদি আপনি কিছু ভুল করে থাকেন সেটাকে শুধরে নেবার চেষ্টা করুন। ইউনিভার্স আপনাকে কিন্তু এই মেসেজ দিচ্ছে যে আপনি নিজেকে শুধরে নিন। আপনি নিজেকে শুধরে নিলে তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার জীবনে এই যে সমস্যাগুলো আসছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? কারণ আপনার পার্টনার যখন, দেখুন একটা জিনিস আপনারা জানবেন, এখন সবাই এটা করে, লুকোচুরি করে যে সামনের ব্যক্তি বুঝতে পারবে না, বা পার্টনার, আপনার পার্টনার, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ বুঝতে পারবে না, এটা কিন্তু ভুল ধারণা একদম। মানে এটা আপনারা কান খুলে শুনে নিন। আপনি যদি নেগেটিভ কাজ করেন সবার আগে আপনার পার্টনার বুঝতে পারবে, ঠিক আছে? সে বোকা হোক, সে শিক্ষিতা হোক, অশিক্ষিতা হোক, যা খুশি, বা আপনি যদি মানে মহিলা দেখেন তাহলে আপনিও কনফার্ম হয়ে যান যে আপনার বিহেভিয়ার আপনার হাজব্যান্ড বুঝতে পেরে যাবে। তো এখানে বলবো যদি এরকম জায়গায় এসে যায় রিলেশনশিপ, তো আগে নিজের ঘরটাকে দেখুন। একবার ভেঙে গেলে সেটা কিন্তু ঠিক করা খুব কঠিন হয়ে যায়। আমার কাছে বহু ক্লায়েন্ট এসছে, আমি বহু লোকের কাজ করেছি, আমি দেখেছি খুব কঠিন হয়ে যায়। তো ভাঙার আগে কিন্তু একবার ভেবে নিন যে কি করছেন বা কি হতে পারে, পুরোটা দেখে তারপরে আপনি আগান। আবেগে বশীভূত হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে যেটা আগামী দিন যে আপনার খারাপ হতে পারে। তো এই জায়গাতে আপনাদের জন্য আজকে এই মেসেজ ছিল। তো আপনারা সাবধান হয়ে যান এবং দেখুন আগে যে আপনি এটাকে ঠিক করতে পারেন কিনা। ইউনিভার্স কিন্তু আপনাকে মেসেজ পৌঁছে দিয়েছে, আপনি কেয়ারফুল, মানে একদম এ ব্যাপারে সতর্ক হয়ে যান, ঠিক আছে? The magician, কিছু বন্ধুর জন্য এটাও মেসেজ আসছে। এটা কোনো ব্ল্যাক ম্যাজিক মানে হতে পারে, ব্ল্যাক ম্যাজিক ঠিক বলবো না, ব্ল্যাক ম্যানিফেস্টেশন। কেউ আপনাকে মানে এরকম আপনাদের সম্পর্ক খারাপ হওয়ার জন্য কেউ ম্যানিফেস্ট করেছে, তাই আপনাদের জীবনে কিন্তু এরকম কিছু হচ্ছে, ঠিক আছে? ব্ল্যাক ম্যাজিক আমি আজকে বলতে পারছি না, আজকে কিন্তু ব্ল্যাক ম্যানিফেস্টেশন, কেউ চেয়েছে, ঠিক আছে? কোনো ব্যক্তি চেয়েছে যে আপনার লাইফটা খারাপ হোক। তো আপনারা কেয়ারফুল হয়ে যান, নাহলে আপনার ঘর ভাঙতে চলেছে, আপনি নিজেকে শুধরে নিন। ওকে, তো বন্ধুরা আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও দেখাবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী, রাধে রাধে।